প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদে আবেদন কীভাবে করবেন এই পুরো প্রক্রিয়াটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z practically দেখাচ্ছি। প্রথমত যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। ব্রাউজারে আসার পর সার্চ বারে লিখতে হবে বিপিএসসি। তো বিপিএসসি লিখলে আমরা এরকম একটি পপ আপ উইন্ডো পাবো। এখানে bpsc.teletalk.com.bd, এটা হচ্ছে বিপিএসসির যে মেন ওয়েবসাইট, সেটি আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আমরা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যে মেন ওয়েবসাইটটি এখানে আমরা পাবো। এখানে মূলত বিসিএস পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড সহ এখানে আবেদন অর্থাৎ বিসিএস এর আবেদন সংক্রান্ত সকল ইনফরমেশন কিন্তু এখানে হয়ে থাকে। তো যেহেতু এই বছরই প্রথম বিপিএসসি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পরীক্ষা নেবে, যার কারণে এইখানে এসে আবেদনটুকু করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নন ক্যাডার রয়েছে, non cadre online application first and second class post, এইটাই মূলত প্রধান শিক্ষকের যেই অ্যাপ্লিকেশন লিঙ্ক সেটি হচ্ছে এটি। তো এখানে আমরা পাবলিক সার্ভিসের যেই কমিশন অ্যাপ্লিকেশনের যেই ফর্মটা রয়েছে এখানে আমরা চলে আসবো। এখানে আমরা দুইটা সেকশন পাচ্ছি, একটা হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন আর একটা হচ্ছে সার্কুলার্স। তো এখানে বেসিক ইনস্ট্রাকশন আমরা ক্লিক করলে আবেদন করার জন্য ফটো সাইজ, এমনকি এখানে সিগনেচারের যে সাইজগুলো এখানে আমরা দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি prepare your photo and signature, আর যে সাইজটা অবশ্যই এই সাইজ মোতাবেক দিতে হবে। তো এটা 300 বাই 300 পিক্সেলের যে ফটো সেটা লাগবে, এমনকি এখানে 100 কেবিবাইটের মতো এই সাইজটা কিন্তু লাগতে হবে। এমনকি সিগনেচারের জন্য এখানে প্রয়োজন হবে, নিচের দিকে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 300 বাই 80 পিক্সেলের মতো এটার সাইজটা কিন্তু লাগবে। ওকে, তো এখন আমরা একটু সেখানে যাচ্ছি আবেদন করার জন্য। কি অ্যাপ্লিকেশনটিকে করার জন্য এখানে circular রয়েছে, তো এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমরা কিন্তু বাংলাদেশ পাবলিক সার্ভিসের আন্ডারে এই অ্যাপ্লিকেশনটি তারা গ্রহণ করবে। সেই ক্ষেত্রে এখানে আমরা circular এখানে আমরা দুইটা এখানে আমরা সেকশন পাচ্ছি, একটা হচ্ছে 96 থেকে 98। এখানে মূলত বিভিন্ন পোস্টের circular রয়েছে যেখানে আবেদন করতে পারবেন। তবে যারা মূলত হেডমাস্টার পদে আবেদন করতে যাচ্ছেন অর্থাৎ প্রাইমারি স্কুলে, সেই ক্ষেত্রে কিন্তু 99 থেকে 130 এই সেকশনে রয়েছে। হেডমাস্টার পদে আবেদনটুকু করার জন্য এখানে এই যে অ্যাপ্লাই, এখানে একটা বক্স রয়েছে, টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে দিয়ে এখানে আমরা অ্যাপ্লাই নামে ক্লিক করতে হবে। তো এটা আমরা করে দিলাম। তারপরে আমরা বাংলাদেশ সার্ভিস কমিশনের আন্ডারে যতগুলো অ্যাভেলেবল job রয়েছে ওই বিজ্ঞপ্তি অনুযায়ী সকল পোস্ট, এমনকি এখানে ডিভিশনগুলো সকল ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। তো আমাদেরকে এখন বের করতে হবে খুঁজে যে হেডমাস্টার যে পোস্ট রয়েছে প্রাইমারি স্কুলে সেটি। তো সেজন্য আমরা একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা আসলে 129 নাম্বার অর্থাৎ ক্রমিক নম্বর 129, এখানে আমরা দেখতে পাচ্ছি হেডমাস্টার গভট প্রাইমারি স্কুল, এটাতে মূলত আবেদন করতে হবে। তো সেই জন্য আমরা এইখানটাতে টিক মার্ক আমরা চেক করে নেব। টিক মার্ক দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি নেক্সট বাটনে আমরা যাব। নেক্সট বাটনে গেলে আমরা কিন্তু আবেদন ফর্মটা আমরা কিন্তু পেয়ে যাব। এই যে হচ্ছে আবেদন ফর্ম, এইখানে সকল ইনফরমেশন সঠিকভাবে দিতে হবে। এই ফাঁকে আরেকটি বিষয় জানিয়ে দিচ্ছি, আপনারা যদি এই পোস্টে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন এমনকি সঠিকভাবে কোনো প্রকার ভুল ত্রুটি থাকবে না, সেক্ষেত্রে আমাদেরকে দ্বারা আপনারা এই আবেদনটুকু করে নিতে পারেন।
আবেদনটি করার জন্য আমাদের এই যে ইমেল রয়েছে এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন কমেন্ট সেকশনে আমাদের সাথে যোগাযোগ করার যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করলে আপনারা খুব সহজে কিন্তু আমাদেরকে দ্বারা এই আবেদনটুকু করে নিতে পারবেন। তো একের পর এক আমি দিচ্ছি, অবশ্যই এগুলো মনোযোগ সহকারে। এখানে আমি আরেকটি কথা বলে নিচ্ছি, এখানে এনআইডি এমনকি সার্টিফিকেট অনুযায়ী যেই সকল তথ্য রয়েছে অবশ্যই সকল তথ্য অ্যাকুরেট দিতে হবে, তা না হলে কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। ওকে, তো প্রথমত এখানে যে কাজটা করতে হবে অ্যাপ্লিক্যান্ট নেম। তো অ্যাপ্লিক্যান্ট নেমে আসলে অ্যাপ্লিক্যান্টের যেই নামটা রয়েছে সেই নামটা দিতে হবে। তো এগুলি আমরা ধাপে ধাপে একটু দেখাচ্ছি, তারপর আমরা এসে ফিল আপ করে নিচ্ছি। ওকে, তো আমরা এখানে অ্যাপ্লিক্যান্ট নেম এমনকি ফাদার্স নেম এমনকি মাদার্স নেম যেটা সার্টিফিকেটে রয়েছে বা এনআইডি কার্ডে রয়েছে সেইটা সঠিকভাবে এখানে দিতে হবে। আশা করছি এটা দিতে পারবেন। তারপরে এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে date of birth. Date of বার্থটা আমরা যদি এখানে সিলেক্ট করি অ্যাপ্লিক্যান্টের, অবশ্যই আবেদনকারীর এখানে ডেট অফ বার্থটা এখানে সঠিকভাবে এখানে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তো এগুলি প্রসেসগুলো করাও পারবে। ওকে, তারপর হচ্ছে জেন্ডার রয়েছে, জেন্ডারে আসে আপনি ফিমেল নাকি মেল সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনাদের কোনো ধরনের কোটা রয়েছে কিনা, কোটা থাকলে আপনার যে কোনো ধরনের কোটা এখানে রয়েছে, কোটা যদি না থাকে সেক্ষেত্রে নন ফ্রিডম ফাইটার এটাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে এথনিক মাইনরিটি, তো এটা যদি থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাও এটা আপনার যদি কোনো ধরনের অসচেতনতা থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে নো দিতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডিটা বাই ডিফল্ট বাংলাদেশি দেওয়াই থাকবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, এখানে ন্যাশনাল আইডিটা অবশ্যই এখানে দিতে হবে। তো সেজন্য ইয়েস বাটনে ক্লিক করতে হবে। ইয়েস বাটনে ক্লিক করলে পরবর্তী আমরা একটা পেজ এখানে পেয়ে যাচ্ছি। এখানে আমাদেরকে এই বক্সে ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে নো দিতে হবে। তারপরে হচ্ছে মেরিটাল স্ট্যাটাস রয়েছে। মেরিটাল স্ট্যাটাস যদি আপনি মেরিট হয়ে থাকেন সেক্ষেত্রে মেরিটটা আপনি এখানে সিলেক্ট করবেন, আর মেরিট হয়ে থাকলে তারপর স্পাউস নেমটা কিন্তু এখানে ইনক্লুড করে দিতে হবে। এছাড়া আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন সেই ক্ষেত্রে আনমেরিড হয়ে থাকলে সিঙ্গেল অপশনে ক্লিক করলে আর কিছু আর প্রয়োজন হচ্ছে না। ওকে, তো এই পর্যায়ে আমরা এখন প্রেজেন্ট অ্যাড্রেস এমনকি পার্মানেন্ট অ্যাড্রেস এই দুটো বক্সে কিন্তু সঠিক ইনফরমেশনটা দিতে হবে। তো এখানে কেয়ার অফ রয়েছে প্রথমত। তো কেয়ার অফ বলতে এখানে বোঝানো হচ্ছে আপনি কার অধীনে রয়েছেন। আপনি যদি ফ্যামিলিতে থেকে থাকেন সেক্ষেত্রে আপনার বাবাকে এখানে কেয়ার অফ দিতে পারেন, সেজন্য ফাদার্স লিখলে কিন্তু হয়ে যাবে। এছাড়া কিন্তু ভিলেজ, টাউন, রোড এমনকি হাউস, ফ্ল্যাট রয়েছে। এই ভিলেজটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে। যদি গ্রামে থেকে থাকেন সেক্ষেত্রে গ্রামের নামটা প্রথমে দিবেন, তারপর হচ্ছে কমা দিয়ে আপনারা যে উপজেলা এমনকি যে জেলা রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আমরা এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে বাংলাদেশে যতগুলো ডিস্ট্রিক্ট বা জেলা রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে চলে আসবে। তারপর হচ্ছে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরেই বাই ডিফল্টভাবে চলে আসবে নিচে উপজেলা, কোন উপজেলা রয়েছে সেই উপজেলা কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে পোস্ট অফিসটা একটু ম্যানুয়ালি লিখে দিতে হবে, এমনকি পোস্ট কোডটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে একটি বিষয় এখানে হিন্টস দিয়ে রাখি, পার্মানেন্ট অ্যাড্রেস এমনকি প্রেজেন্ট অ্যাড্রেস দুইটা অ্যাড্রেসই একই দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে চাকরির পরবর্তী সময় কিন্তু দেখা যাচ্ছে যদি কোনোভাবে অ্যালাউ হয়ে যান, সেক্ষেত্রে ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেকটা সহজ হবে। তো ভেরিফিকেশনের জন্য পার্মানেন্ট অ্যাড্রেস এমনকি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকাই সবচেয়ে বেটার হবে। সেই জন্য এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সটাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্কটা এখানে দিয়ে দিবেন, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে এখানে নিচের দিকে আসলে দেখতে পাবেন একটি মোবাইল নাম্বারের সেকশন রয়েছে। মোবাইল নাম্বারে অবশ্যই একটি সচল নাম্বার এখানে দিতে হবে। সচল নাম্বার হচ্ছে এখানে আপনার যখন পেমেন্টটা কমপ্লিট হবে সেই ক্ষেত্রে এখানে একটা ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড কিন্তু আপনাদেরকে দিতে হবে। সেজন্য এই যে মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া চাকরির বিষয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় আপনার এই SMS এর প্রয়োজন হবে। এছাড়া চাকরির যত ধরনের ইনফরমেশান রয়েছে আপনার এই নাম্বারে কিন্তু দিয়ে দেওয়া হবে। সেজন্য এই মোবাইল যে নাম্বারটা সেটা অবশ্যই সচল দিতে হবে। তারপর হচ্ছে একই নাম্বার আপনারা এখান থেকে কনফার্ম নাম্বারটা এখানে দিতে হবে, অর্থাৎ একই নাম্বার এই বক্সে দিবেন। ওকে, তো এখন যে বিষয়টা কাজ করতে হবে, এখানে এসএসসি লেভেল এমনকি এইচএসসি লেভেল, অর্থাৎ এসএসসি এক্সামিনেশনে যদি আমরা এখানে ক্লিক করি সেই ক্ষেত্রে আমরা কিন্তু এসএসসিটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখানে বোর্ড রয়েছে, বোর্ডটা কোন রয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করে দেবো। তারপর হচ্ছে রোল নাম্বার এমনকি রেজিস্ট্রেশন নাম্বারটা এই দুইটা বক্সে দিবেন। আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটেই কিন্তু সকল ইনফরমেশন রয়েছে। তারপর হচ্ছে রেজাল্ট আমরা একটু দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা কীভাবে দিতে হবে। রেজাল্ট আপনার ফার্স্ট ডিভিশন এটা দিলে ভুল হবে, সেক্ষেত্রে এখন ডিভিশনের আকারে রেজাল্টগুলি দিতে নেই। সেক্ষেত্রে এখানে আউট অফ 5, যেহেতু এসএসসির আউট অফ 5 রয়েছে সেক্ষেত্রে এখানে জিপিএটা এই বক্সে দিতে হবে। তারপর হচ্ছে গ্রুপ রয়েছে, গ্রুপটা আপনার কি রয়েছে সেই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে পাসিং ইয়ার, পাসিং ইয়ার কোন কোন সালে পরীক্ষা দিয়েছেন এসএসসি, সেই এসএসসি যে পাসিং ইয়ারটা সেটা অবশ্যই এখানে ইনক্লুড করে দিতে হবে। তারপর হচ্ছে এইচএসসি ঠিক সেমভাবে এক্সামিনেশন টাইপে আপনারা এইচএসসিটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বোর্ড, বোর্ড কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা সার্টিফিকেট অনুযায়ী এটা অবশ্যই সঠিকভাবে এটা ইনক্লুড করে দিবেন। তারপর হচ্ছে রেজাল্টে ক্লিক করলে এসএসসি আউট অফ 5ই রয়েছে, সেক্ষেত্রে এখানে জিপিএটা এখানে ইনক্লুড করে দিবেন, জিপিএটা অর্থাৎ পয়েন্টটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রুপটা আসলে কী রয়েছে সেই গ্রুপটা এখান থেকে দিয়ে দেবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার, পাসিং এর কী রয়েছে সেই পাসিং এটা নিচের দিকে আসলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি পাসিং এর দেওয়া কমপ্লিট। তারপর হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট, অর্থাৎ এখানে গ্রাজুয়েশন লেভেলের মতো অনার্সের লেভেলটা চাওয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে এক্সামিনেশনের এই জায়গাটাতে আপনারা এখান থেকে অনার্সটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে সাবজেক্ট ডিগ্রি, এখান থেকে কোন সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে কেমিস্ট্রিটা দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ইউনিভার্সিটি, তো যারা আসলে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে এখানে পাবলিক ইউনিভার্সিটি সকল ইউনিভার্সিটি রয়েছে, তবে যারা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে তাদের কিন্তু এখানে শুধু একটাই দিতে হবে, ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করে দিবেন। তারপরে এই পাশে এসে রেজাল্ট, তো এখানে রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে সিজিপিএ এখানে আউট অফ 4 রয়েছে, 4টা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জিপিএ যে পয়েন্ট রয়েছে পয়েন্টটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা কত সালে আপনাদের অনার্সটা কমপ্লিট হয়েছে সেই অনার্সটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন, কত বছর অনার্স, অনার্স মূলত 4 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে অনার্সের 4 বছরটা এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখানে একটা বিষয় হচ্ছে মাস্টার্স ডিগ্রি if applicable, যদি মাস্টার্স ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে এটাকে টিক মার্ক দিয়ে আপনারা মাস্টার্স ডিগ্রির যে ইনফরমেশান সেটা আপনারা এখানে দিতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই, মাস্টার্স ডিগ্রি লাগবে না। যে প্রফেশনাল ডিগ্রি, এখানে যদি আপনাদের কোনো ধরনের প্রফেশনাল ক্ষেত্রে যদি কোনো ধরনের ট্রেনিং করা থাকে সেক্ষেত্রে এক্সামিনেশন এখানে সিলেক্ট করে আপনারা এখান থেকে এখানে দিয়ে দিবেন। সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিতে হবে, টিক মার্ক দিলে এই বক্সগুলো ওপেন হবে। সেক্ষেত্রে এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে কি কি আপনারা প্রফেশনাল কোর্স করেছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওকে, না থাকলে কোনো দরকার নেই। তারপরে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এক্সপিরিয়েন্স, কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এটাকে আপনারা টিক মার্ক দিয়ে সেই টোটাল যে এক্সপিরিয়েন্সটা কত বছর রয়েছে সেই কত বছর সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, বুঝছেন। তারপর হচ্ছে এখানে job, কারেন্ট job, যদি কারেন্ট job দিয়ে থাকে, যদি কোনো জবে ইনভলভ হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখানে সিলেক্ট করে দিতে হবে। জবে ইনভলভ থেকে থাকেন, চাকরিরত অবস্থা রয়েছে, সেক্ষেত্রে এই জবের অবশ্যই সেটা এখানে সিলেক্ট করে দিবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে একটু ঝামেলা হতে পারে। ওকে, তো ডেজিগনেশন পোস্ট এখানে লিখে দিবেন কোন পদে আপনারা এখন রয়েছেন সেগুলো দিবেন। তারপর হচ্ছে লেন্থ অফ সার্ভিস রয়েছে, কোন মাসে কি, এইগুলো ইনফরমেশনটা একটু উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে অর্গানাইজেশন, কোন প্রতিষ্ঠানে রয়েছেন, এমনকি কোথায় রয়েছে সেই অর্গানাইজেশন যে প্রতিষ্ঠানটি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কত মাস থেকে আপনারা এটা জয়েন হয়েছেন, এমনকি এখনও রয়েছেন কি তা, এগুলো যদি টিল ডেট পর্যন্ত রয়েছে এগুলো আপনারা ফিল আপ করে দিবেন। তারপর হচ্ছে লাস্ট ড্রোন স্যালারি, কত স্যালারি রয়েছে, এমনকি এখানে পে স্কেল কত গ্রেড রয়েছে এটা আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করে দিবেন, গ্রেডটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখন আমাদেরকে breakdown of previous job description এইখানটাতে সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট করলে এই বক্সগুলো ওপেন হবে। এখানে আপনাদেরকে প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের জায়গাতে আপনারা যে অ্যাপয়েন্ট অন এখানটাতে সিলেক্ট করলে আপনারা যে যে ইনফরমেশনগুলো কোন কোন জায়গাতে রয়েছে সেগুলো ইনফরমেশন এখানে ইনক্লুড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে সব কিছু দেওয়ার পরে আমরা এখানে প্রিভিয়াস ট্যুর রয়েছে, কত বছরের অভিজ্ঞতা এখানে দিতে পারবেন। তারপর হচ্ছে এডিশনাল ইনফরমেশন, বাংলাতে আপনাকে আবার এখানে আপনার নাম লিখতে হবে, মাতার নাম লিখতে হবে বাংলায়, পিতার নাম লিখতে হবে বাংলায়, এমনকি যোগাযোগের ঠিকানাটা এখানে দিতে হবে। এছাড়া একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি এক্সাম সেন্টার রয়েছে, এক্সাম সেন্টারগুলি আপনারা এখানে অবশ্যই সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। তো এখানে এক্সাম সেন্টারটা যেখানে দিবেন সেখানে আপনাকে তো উপস্থিত হতে হবে, এমনকি সেই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে সেই জায়গা থেকে পরীক্ষাটা দিতে হবে। তারপর হচ্ছে ভ্যালিডেশন কোড, এই যে এখানে কোডটা রয়েছে এই বক্সে টাইপ করে দিবেন। যদি সব কিছু দেখেন যে আসলে ঠিকঠাক রয়েছে, সেই ক্ষেত্রে এখন এই বক্সটা রয়েছে টিক্স বক্স, এখানে থেকে টিক মার্ক দিয়ে এখানে নেক্সটে চলে যাবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। এখানে সংযোজনে এখানে সত্যায়িত কপি সহ সার্টিফিকেটগুলি এখানে তথ্যগুলি এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে মূলত সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, এমনকি প্রবেশপত্র, এসএসসি, এইচএসসি, এমনকি অনার্সের এই বিষয়গুলিকে টিক মার্ক দিতে হবে। সেই সাথে এখানে জন্ম নিবন্ধন, এমনকি জাতীয় পরিচয়পত্র, যতগুলো ডকুমেন্টের এখানে আপনার রয়েছে কিনা সেই বিষয়গুলি টিক মার্ক দিয়ে এখানে একটি বক্স রয়েছে, এই বক্সে টিক মার্ক দিতে হবে। এখানে বক্সে টিক মার্ক দেওয়ার অর্থ হচ্ছে আমি ঘোষণা করছি যে এই ফর্মে যত যাবতীয় তথ্য রয়েছে সকল কিছু আমার, এমনকি এখানে পরীক্ষা আগে এমনকি পরে সকল বিষয়গুলি আপনি অবগত রয়েছেন, এমনকি সকল তথ্য আপনার, সেটার মধ্যে এখানে সিলেক্ট করে এখানে আবেদন পত্রটি এখানে জমা দিন, আবেদনপত্র জমা দিন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের একটি প্রিন্ট কপি এখানে দিয়ে দেওয়া হবে, এটাকে ডাউনলোড করে নিতে হবে। তো এটি ডাউনলোড করলে মূলত এখানে ইউজার আইডি এমনকি বেশ কিছু তথ্য থাকবে, যে বিষয়গুলো পরবর্তীতে কাজে লাগবে পেমেন্ট করার ক্ষেত্রে, এমনকি চাকরির পরীক্ষার জন্য অনেক কিছু ইনফরমেশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি পুরো প্রক্রিয়াটি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। এছাড়া এখানে একটা বিষয় বলে রাখি, যারা মূলত সঠিকভাবে আপনারা যারা এই প্রধান শিক্ষক পদে আবেদনটি করতে চাচ্ছেন, আমাদেরকে দ্বারা যদি আপনারা এই আবেদনটি করাতে চান, সেই ক্ষেত্রে এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে, এমনকি এই যে ইমেল রয়েছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিস্তারিত আপনারা পেয়ে যাবেন আপনারা কন্ট্যাক্টের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করা থাকবে। এই সকল কন্ট্যাক্ট ইনফরমেশনে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সঠিকভাবে আবেদনটিও করে দিব, এমনকি পেমেন্টটাও সাকসেসফুলি করে দেবো। সেক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা হবে না। আশা করছি বুঝতে পারছেন। যারা আসলে আবেদন করতে ইচ্ছুক তারাই শুধু নক করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then take care and stay safe.